আমি শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটর না, আমি ICU স্টাফ। সেই সুবাদে আমি আইসিইউর দরজা থেকে ফিরে আসা মানুষের কষ্ট দেখেছি। মৃত্যুর আগে কারো চোখে ছিল পানি, আবার কারো মুখে ছিল একটাই কথা, আরেকটু যদি সময় পাইতাম। আমি জানি অনলাইনে অনেকেই দেখায় ফ্ল্যাশি লাক্সারি লাইফস্টাইল, বাট আমি চেষ্টা করি রিয়েল লাইফের গল্প দেখাতে। আমি বাস্তবতা নিয়ে কথা বলতে চাই। তুমি যাকে ভালোবাসো তাকে সময় দাও। জীবনটা ইউটিউব শর্ট না, একবার চলে গেলে আর ফিরে আসে না। আর হ্যাঁ, যদি এরকম বাস্তববাদী কন্টেন্ট ভালো লাগে, সাবস্ক্রাইব করো Kaneez Fatima 01 YouTube চ্যানেলটা, আর ফলো করো ফেসবুক প্রোফাইল FatimasAbbuAmmu। ভালো থাকো, সুস্থ থাকো, প্রিয় মানুষের যত্ন নিও। আইসিইউর বেডে যাওয়ার আগে আল্লাহ হাফেজ।